ওরে ছাগল, তুই ছাড়া আমার আর বেচার মতন কিছু নেই। চল তোরে আডে উঠোয় গিয়ে আডে আর খাচ্ছিবে না, নতুন মালিকের বাড়ি যায় খাচ্ছে নে। তোরে না বেচতে পারলি যে আমার আর চাল কিনে নিয়ে বাড়ি আসা হবে না নি। চল চল যাই তোরে নিয়ে আটের দিকে যাই চল।
বাবা, আমি আমার বান্ধবীকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাবো, 10,000 টাকা লাগবে, এক্ষুনি টাকা দাও।
এই সামলা, এই কি কলি তুই? কোন বাজারে যাবি?
কক্সবাজার যাবো, কক্সবাজার সমুদ্র সৈকত, ওই সমুদ্রের পাশে বান্ধবীকে নিয়ে বসে ডাব খাবো। গেছো জীবনে কোনোদিন? টাকা চাইছি, টাকা দাও।
আমি এই বেড়া বুঝতে পারছি তুই দিন দিন সলতের মতন হয়ে যাচ্ছিস। কি রে, আমার কাছ থেকে জোরে রে গাদা গাদা টাকা নিয়ে ওই যে কোন বাজারে যাইয়ে বেহাসিয়ারের পরে শুয়ে থাইয়ে ডাবের সাপ খাইয়ে গাম বার হচ্তেছি, রাত দিন দিন সলতের মতন চেহারাইয়ে যাচ্ছে। এই সামলা, এই আমি তোর একটা হাওয়া দিতে পারবো না, আমার দ্বারা তুই শহরে হলে।
জীবনে জন্ম দিয়া ছাড়া কি দেছো আমারে? খালি জন্ম দিলেই বাপ হওয়া যায় না, বাপ হতে গেলে টাকা লাগে। সামান্য 10,000 টাকা চাইছি, তাই তুমি দিতে পারতেছো না। তোমার মতো বাপ বাইছে তার থেকে না বাইছে তা মেলা ভালো।
মাঝে মাঝে তোর কথাবার্তা শুনলি নিজের পরে নিজের রাগ হয়, মনে হয় রাত গিয়ে কুলাঙ্গা সাবাল কি হচ্ছে জন্ম দিছি। এই সামলা, এই তোর এই বুড়ো বাপ বাসি আছে বলিয়ে এত ফুটানি দিয়ে চলতে পারতেছি।
আমারও ভুল হয়েছে তোমার মতো বাপের ঘরে জন্ম নিয়ে। জীবনে কি দেছো আমারে? কইছি সামান্য একটা সোনার ব্রেসলেট বানাই দিতি, তাই তুমি পারোনি। দেশের উপর ব্রেসলেট বানাইয়ে কইছি রোলেক্স ঘড়ি কিনে দাও, তাও দিতে পারোনি। 1500 টাকা দিয়ে সস্তা করে কিনে দেছো।
এই সামলা, এই তোর হাতে ওই সামান্য ব্যাসলেট, ওই ব্যাসলেট আমার বানাই দিতে যাইয়ে খড়ের চেয়ে দুটো ছাগল বেচা লাগেছে। আর তুই যে গড়ির কথা করছিস, ওই গড়ি তোরে কিনে দিতে যাইয়ে আমার 1500 টাকা সুদিয়ে রে নিয়ে যাইয়ে তাই তোর ওই গড়ি কিনে দিছি আমি।
সামান্য 10,000 টাকা চাইছি বলে তুমি আমার এত কথা শুনাচ্ছ। গেলাম না কক্সবাজারে, কিন্তু তুমিও শুনে রাখো, সামনের মাসে যদি আমার মোটর সাইকেল কিনে না দাও, তা আমিও গলায় দড়ি নিয়ে ঝুলিয়ে পড়বো।
তোরে এত কিছু দিয়ে তো তোর আমি মনের মতন বাবা হতে পারলাম না। তা তুই আয়, তোরে আজকে একটা জিনিস দেখাবো, আয়। আয় দেখ এই স্যামরাটারে দেখ,
এ তো ভিখারি, এরে আমি কি দেখবো?
আমি তোরে এই জায়গায় কি জন্য আনিছি তাহলে শোন। ভাইপো, তুমি কোথায় থাকো?
কাকু, আমি তো পঙ্গু মানুষ, আমার কোনো বাড়িঘর নেই, আমি এই খুলনা রেল স্টেশনে থাকি।
এরে আবার দেহার কি হইলো? ও পঙ্গু মানুষ, ভিখারি মানুষ, ও রেল স্টেশনে থাকবে, এটা তো স্বাভাবিক।
এই সামড়া ঠান্ডা হ, একদম কথা কবি নে।
ভাইপো, তোমার বাবা মা কোথায় থাকে?
এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই। আমার মা মারা গেছে ছোট থাকতে, তারপর আমার বাবা আরেকটা বিয়ে করে, তারপর আমার আর খোঁজ খবর রাখে না।
তা ভাইপো, তোমার এই ডান পারে অবস্থা হলো কি করে?
আমার বাবা যখন দ্বিতীয় বিয়ে করে তখন আমার বয়স মাত্র 7 বছর। তখন আমার বাড়ি থেকে বের করে দেয়। তখন আমি কিছু খুঁজে না পেয়ে ওই রেল স্টেশনে ফুল বিক্রি করতাম। যেদিন আমি 20টা ফুল বিক্রি করতে পারতাম সেদিন আমি ডাল আর ভাত খেতে পারতাম। যেদিন আমার 10টা ফুল বিক্রি করতে পারতাম সেদিন আমি শুধুই ভাত খেতে পারতাম। যেদিন আমি বিক্রি করতে পারতাম না সেদিন আমার না খেয়েই থাকতে হতো। তাই বাধ্য হয়ে পেটের দায় ওই ভিক্ষা করতে যেতে হতো। একদিন ভিক্ষা করতে করতে আমি রেল লাইনের উপর চলে যাই। হঠাৎ পিছন থেকে একটা রেলগাড়ি এসে আমার এই ডান পায়ের উপর দিয়ে চলে যায়। তখন থেকে আমি পঙ্গু হয়ে যাই, আর সেই থেকে আমি ভিক্ষা করি।
বাবা, তুমি আজকে আমার এই জায়গায় কি জন্য নিয়ে আইছো আমি বুঝতে পারিছি।
মনি, তোর মা মরে যাওয়ার পরে তোরে আমি কষ্ট করে বড় বানাইছি। তোর শখ আহ্লাদ পূরণ করবো বলে আমি দ্বিতীয়বার বিয়ে করিনি। আমার সর্বোচ্চ দিয়ে তোরে খুশি করার চেষ্টা করেছি। এই চামড়াটারে দেখ, তোর বয়সেই হবে হয়তো, এর মা নেই, বাবা নেই, এর একটা পা নেই, পেটের জ্বালায় ভিক্ষে করে খায়। আর এই চামড়াটারে দেখ, তোর বয়সেই হবে হয়তো, এর আজকে মা নেই, বাবা নেই, একটা পা নেই, থাকার জায়গা নেই। তুই একটু চিন্তা করে দেখ বাবা, তুই তো অনেকের থেকে সুখে আছিস।
তুমি আমারে ক্ষমা করিয়ে দাও, আমি আমার নিজের ভুল বুঝতে পারিছি বাবা। আমার আর কিচ্ছু লাগবে না, তুমি সারা জীবন আমার পাশে থাকলে হচ্ছে। আর চলো এই বাড়িটারে আমরা বাড়ি নিয়ে যাই।
এই ছেলেটার মতো হাজার হাজার ছেলে রাস্তায় আছে, তুই কয়জন রে দেখবি? বাবা, তুই বড় হ, মানুষের মতো মানুষ হ, আর এই সব ছেলেদের পাশে থাকার চেষ্টা করিস বাবা। এর বেশি তোর কাছে আমি কিচ্ছু চাই নে।
বাবা, অন্তত একটা মানুষকে তো আমরা থাকার জায়গা দিতে পারি, দুমুঠো ভাত দিতে পারি। চলো ওরে আমাদের সাথে বাড়ি নিয়ে যাই।